মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, আমার মা রান্না করছে, দেখতেই পাচ্ছ তোমরা। রান্না করে সব তরকারি বাড়ছে, সব বৌদিকে দেবে, বোনকে দেবে। তাজে কী কী রান্না হবে না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে আমার বড় মেয়ে এখন ঠাকুর দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো বড় মেয়ে ছোটো মেয়ে ঠাকুরের চাদরটা চেঞ্জ করলো, ফটো ফটো নামিয়ে সব মুছবে ঠুছবে পরিষ্কার করবে।
আমি বালিশের বারগুলো পরাবো।
ও আমার মামা বলছে বালিশের ওয়ার পড়াবে, আমার বাবা চলে এসছে। তা যাই হোক, আমার বড় মেয়ে পুজো দিচ্ছে, দিয়ে নিই।
এদিকে বালিশের বার কোথায়?
তা আজকে হচ্ছে সানডে, সানডে উপলক্ষে আজকে কী কী করবো, কোথায় যাবো না যাবো জানি না, এখনও ঠিক হয়নি কিছুই। তা কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার মেয়ে আজ ফটোশ্যুট করবে, শাড়ি পরবে এখন, এখন না
আমিও তো
মাম তুমিও কী করবে তুমি?
দিয়াকে ছবি তুলে দেবো।
ও দিয়াই সাজবে, ফটোশ্যুট করবে, আর তার জন্য ও আমার ছোটো মেয়ে হচ্ছে ক্যামেরাম্যান, ও হচ্ছে ফটো তুলে দেবে। তাহলে তোমাদের দেখাবো ওরা কি ফটো তুলছে না তুলছে, কি করছে না করছে, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসতে পারো, উঠাও।
চলো গাইজ, তোমাদের পরে দেখাবো আমাদের কী কী রান্না হচ্ছে না হচ্ছে। এখন পুজোর আমাদের তোড়জোড় চলছে, আমার মা হেল্প করছে আমার মেয়েকে, পুজো করছে। আমার মেয়ে খুব সুন্দর পুজো করে, চাদর টাদর পেতে একদম দেখো কি সুন্দর ঠাকুরের।
আমিও তো অনেক সুন্দর।
মাম্মাম অনেক হেল্প করেছে দিয়াইকে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এদিকে হচ্ছে ধুনো, নতুন ওটা কিনে নিয়ে এসছে, এখন ধুনো ধরাচ্ছে। আমার মা এটা হেল্প করছে। ওই ধুনোগুলো গোটা গোটা রয়েছে, ওগুলোকে পুঁতা দিয়ে এরকম বাড়ি মেরে মেরে ওটাকে গুঁড়ো করে দিল। তো যাই হোক দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায়। দেখো গণেশ ঠাকুরকে দিয়েছে, দেখো পালকটাকে এখানে সরস্বতী ঠাকুরের সামনে আমার মেয়ে রেখে দিচ্ছে। আর কালকে যে আমাদের সোনার দোকান থেকে গণেশ ঠাকুর দিয়েছে, এর উপর লক্ষ্মী আর গণেশ, দেখো কি সুন্দর। আজকে আমার মেয়ে পুজো করছে সিংহাসনে পেতে।
আমিও কতদিন পর আমি পুজো করছি।
আর এই যে আমাদের ঠাকুর দেখতেই পাচ্ছ।
সরো মা,
হ্যাঁ সত্যি সব জায়গায় সব ঘরে দেখা ধুনোটাকে আবার ঠিক করে ইয়ে করে রেখে দিই।
সর মামাম, সর সর
হ্যাঁ আমার স্নান হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিই ঠাকুরকে, দাঁড়াও।
ঘরে কত ঢুকছে।
পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে চারিদিক, দেখতেই পাচ্ছ। ঠাকুর সকলের মঙ্গল করো,
আর ঠাকুরের ওখানে দাও।
পৃথিবীর সবাইকে ভালো রেখো।
সর মামাম।
ধুনো ধূপকাঠি জল নিয়ে যা করে।
এই মামাম জলটা নে।
কই জল, কই জলটা?
তিতলি দিদি চলে এসেছে। তিতলি দিদি, তিতলি দেখো ধনতেরাসে কি নিয়েছে। তিতলি দেখা, এই দেখো আমাদের তিতলি দিদির আংটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করো।
বিয়ার মটন আংটি।
দুই বোনে আংটি নিয়েছে। এই ধুনো ধরেছি, দেখো চোখ দিয়ে জল পড়ছে, সারা ঘরে পুরো ধোয়ায় ধোয়া হয়ে গেছে। আমাদের তিতলি দিদি এখন পড়তে এসছে, আমার বড় মেয়ের কাছে পড়ে। আমাদের ছোট্ট তিতলি অঙ্ক আর ইংলিশটা, আবার চোখ দিয়ে জল পড়ছে আমার।
আজ যাই মামা আমাদের বাড়িতে,
হ্যাঁ,
আর এদিকে আমার মেয়ে আরতি করছে, দেখাচ্ছি দাঁড়াও।
কালকে তো গেলি না, কালকে তো আমাদের বাড়িতে বললি পরে যাবো, আর তো গেলি না।
ঘুমাও না তাই জন্য, ঘুমাও তাই জন্য।
আমার মা এখন পুঁই শাকের বড়া খাচ্ছে, দেখেছো একা একা বানিয়ে একা একা বড়া খাচ্ছে, আমাদের এখনো দেয়নি।
হ্যাঁ নিয়ে বিদায় চলে গেছে,
এই দেখো আমার মা কলা বাঁধানো করে নিয়েছে, কেমন লাগছে তোমরা আগের ভিডিওতে দেখেছো।
বাড়ি আছে
এটা আমি গিফট করেছি আমার মাকে ধনতেরাস উপলক্ষে।
ভাই ফোটার পর সে অনেকদিন পর
কেমন লাগছে তোমরা কমেন্ট করো। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি।
দিদিকে নিয়ে যাবে, লেলাকে নিয়ে যাবে না?
চলে গেছে।
তিতলির আজ এক্সাম আছে, তাই তো তিতলি?
আর লাল লেলা
আমাদের তিতলি রানী পড়াশোনা স্টার্ট করে দিয়েছে, এক্সাম চলছে এখন তিতলি রানীর। না এক্সাম আরম্ভ হয়নি, এখন দেখছে ও অঙ্ক। দেখো এখন অঙ্ক দেখছে, এখন ছবি তুলছে। আর এখানে আছে ভাত, দেখতেই পাচ্ছ ভাত এখানে। এখানে আছে মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল।
এইটাকে
এটা হচ্ছে 14 রকম শাক আজকে ভাজা খেতে হয়, তাই 14 রকম শাক, আদৌ 14 রকম আছে নাকি জানি না, এরকম কিনতেই পাওয়া গেছে। 14 রকম শাক নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, তা 14 রকম শাক ভাজা হয়েছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক।
এইখানে এই কমন নিয়েছি কেন? ফর্মুলা দিতে পারবো না, যদি মানে এ স্কোয়ার এক্স স্কোয়ার থাকতো তাহলে কি দিতাম এ এক্স আর হোল স্কোয়ার।
দেখো এখানে পুঁই শাক পাতার বড়া আমার বোন পাঠিয়েছে আজকের মেনু। আমার বৌদি এখন চিকেন রান্না করছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ মাম্মা আসছি। গাইস আমি এখন তাহলে একটুখানি মোড়ে মাথায় যাবো, তো চলো তোমরাও চলো, আমি একটুখানি দোকানে যাবো। কে কে যাবো না যাবো, কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। যাই
আবার ভিডিও শুট আজকে থেকে। মামা মামা
আয় না মামামটা নাকি জ্বালায় দাও, নামতে পারছি না
আর এরা কাছে লক্ষ্মী, আজকে মেবি লক্ষ্মী। ওই দেখো বাজি।
বাড়ি।
সব বাচ্চারা বাজি ফাটাচ্ছে, বাচ্চারা সব বাজি ফাটাচ্ছে। আমাদের পাড়ার প্যান্ডেল হচ্ছে দেখো। ছাড় হাতটা ছাড় আমার। কি কিনবো?
দেখো আমার ননদ আমাকে একটা ব্যাগ দিয়েছিল, দেখো।
আয়ু শেষ, এত জিনিস রাখবে আয়ু শেষ হবে না ভারে।
আমি বলেছি আমার ননদকে বলেছি কি আজকে আমাকে একটা ব্যাগ কিনে দিবি, যদি না কিনে দিস না দেখ আমি তোকে কি করি।
ঠাকুর আনতে যাবে ওরা সব আজকে। আমার মেয়ে আর বৌদি চলে যাচ্ছে। জামাইবাবু কেমন আছেন?
এই এখন একটু দুর্বল আছে, এমনি ঠিক আছে ভাই।
ও তাই, তোমার শালার বউ দুর্বল আছে, তোমার শালার বউ জ্বর হয়েছিল।
হ্যাঁ সে ধরো
কি রে বাসু, জ্বরে কেমন আছিস এখন তুই? 10 মিনিট কাঁপিয়ে দিয়েছে পাঁচখানা কম্বল গায়ে দিয়ে। 15 মিনিটে কাঁপিয়ে দিয়েছিস তুই পাঁচখানা কম্বল গায়ে দিয়ে। চুপ কর। দেখো আমার মা বসে রয়েছে। কি কিনছিস? আমার বোন এখন ঘুগনি নিয়ে এসে, ঘুগনি। আমার খেয়ে বলো কেমন হয়েছে। দেখি এক চামচ দাও দেখি আমাকে। আমার কেমন হয়েছে? মা দিয়েছে।
দেখো কি সুন্দর কুলোর মধ্যে পাঁচটা প্রদীপ, দেখেছো কি দারুণ। তোমাদের যদি কারো দরকার পড়ে তোমরা প্লিজ আমার এই ননদের দোকানে চলে আসবে, ননদকে ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে।
তোমার যা আসতে পিন পিনে গলা। আমরা আবার ফুচকা খেতে চলে এসেছি এখানে।
ভিখারির ব্যাগ ভিখারির ব্যাগ কাকিমা, তোরা দেখ আর হাস আর ভাই।
কাকে দেবো? আমরা এখন ফুচকা খাবো। এত ঝাল লেগেছে আর পাচ্ছি না,
ঝাল লাগেনি আমার, আমার দিদির লেগেছে।
আমার মুখে সব লাগা।
দেখো ফুচকাটা কিভাবে মুখে ঢোকাচ্ছি।
সবসময় কি টিকটক দরকার তোর নাকি রে?
কি বলছিস শম্ভু তুই?
হ্যাঁ, সবসময় টিকটক, সবসময় টিকটক রে।
এগুলো কি সব পুজোর গেল।
হ্যাঁ, এত টিকটক করে কি করিস?
আমি গিয়ে ডাকলাম তো, তোমার ছেলে বললো নেই।
গেছিলাম না আজকে রবিবার, না
আজ তো আমার বৌদিকে খুব সুন্দর লাগছে এই ড্রেসটা পরে, সবাই বলছে।
জানিস না আমি কোথায় যাই রবিবার করে
কি জানো, আমার খেয়াল ছিল না তো।
নায়িকা এসে গেছে আমাদের।
ক্লাস করতে যাই রবিবারে।
কথা পার্টি রেডি আছে।
করো না, মাল নেই, মানি ব্যাগ দেখে নিচ্ছি।
একটা চা খাই, কিছু খাইনি।
বাবা এই তো চাইনিজ রাত্রি 9টা 10টা।
এগুলো না কালকে বেরোবো না কালী পুজো।
ও মা, কালকে রূপা আমাদের ওখানে ছেলেরা কেদারনাথ করেছে, হ্যাঁ, তোরা আসিস দেখতে, এটা তোদের কাছে রিকোয়েস্ট আমার, তোরা আমাদের কেদারনাথ দেখতে আসবি।
বসবি পুজো দেখবি, প্রসাদ খাবি, ভালো করে বল।
কিন্তু আমাদের খিচুড়ি খাওয়াতে হবে আর লাবড়ার তরকারি।
খিচুড়ি যদি খাওয়াই নিশ্চয়ই খাওয়াবো, তোকে খবর দেবো, এসে খেয়ে যাবি, তুই
খিচুড়ি পরের দিন, পরের দিন।
আমি প্রেজেন্ট।
আসতে পারবে না। হ্যাঁ, খবর দেবো, আসবি, খেয়ে যাবি যদি করে।
ঠিক আছে।
বল, শর্মিষ্ঠারকেও বলেছি, রাখি তো, ও তো রোহিত পাগলা আছে।
ওকে বোধে করে না বলবা করতে খিচুড়ি।
টোটাল মারুতি বললো
যাও, তোমার মেয়ে ঠেলা দিচ্ছে, যাও, টাটা।
আমার মেয়ের পায়ে খুব ব্যথা হচ্ছে।
এতক্ষণ এসে না জার্নি করে তুমি দাঁড়িয়ে রয়েছো, কষ্ট হয় না?
না কি বলতো, ওর আবৃত্তির ক্লাসে ব্যাগ রেখে চলে এসছে, আবার স্টেশনে এসে দেখে ব্যাগ নেই, আবার ব্যাগ আনতে গেছে।
আবার গেছো? বাবা
ধরে কে এসো।
যাও, কখন থেকে আমি ক্যামেরা নিয়ে রয়েছি, যায় আর না।
হ্যাঁ না, কালকে কালী পুজো, আসিস না অমাবস্যা। হ্যাঁ
যায় আর না, চলো।
ঠিক আছে বন্ধুগণ, tata.
হ্যাঁ, Tata, bye bye. দুটোরে ঘরে রেখেছি। মোমবাতি প্রদীপ নিয়ে এসে কারিখানি, মোমবাতি কেনা হয়নি কালকে।
ঠিক আছে যাও, টাটা। আমিও যাবো।
কি সুন্দর প্যান্ডেল করেছে জানিস, দারুণ দারুণ,
তাই দারুণ করেছে নাকি দমদমে? তাহলে আমরা কালকে কি দমদমে যাবো?
দমদম দেখা যা,
প্যান্ডেলটা ভালো,
প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
কি থিমের প্যান্ডেল।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। আসবে আজকে।
ওরে বাবারে।
যা কেদারনাথ এরকম, এই দেখ অরিজিনাল কেদারনাথ, কিন্তু প্যান্ডেল দেখতে আয় ব্যারাকপুর থেকে পাতিপুকুরে আয় কেদারনাথ দেখতে।
গাইস আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তা ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দেবো। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো, লাভ you, tata.